উপজেলা আমির হাফেজ জহির ভাই, উপজেলা সেক্রেটারি জোবাইর ভাই, ইউনিয়ন আমির সহ আমাদের নেতৃবৃন্দ এবং কর্মী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাদের পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি আমরা সম্পূর্ণ করেছি। আপনার রাস্তাটা ক্লিয়ার করে দেন, মানুষের যাতে কষ্ট না হয়। মাওলানা বাজার আমাদের প্রোগ্রাম আছে, এরপরে আবার অশ্বতলা আছে, এই জন্য আমরা এখানে বিলম্ব করছি না। আপনারা প্রতিদিন বের হবেন, লিফলেট নিয়ে প্রতিদিন ঘরে ঘরে যাবেন, বারবার যাবেন। আমাদের কেন্দ্রের নির্দেশ হচ্ছে টার্গেট ওয়ান হান্ড্রেড, একজন একশো একশো লোকের কাছে যাবে এবং বারবার যাবে, অন্তত যাতে বিশটা ভোট নিশ্চিত হয়, বারবার যাবেন। তো আজকের বাজারে গণসংযোগে বোঝা গেছে যে মানুষের কাছে পূর্বে একটা বার্তা পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। এতে করে আমরা বুঝলাম যে বাজারের ব্যবসায়ীরাও একটা পূর্বে একটা বার্তা পেয়েছে। আপনারা বারবার যাবেন, যে মেসেজটা সেটা হচ্ছে যে আমরা সম্পদের সুষম বন্টন করব, আমা আমরা দুর্নীতি করব না, আমরা ক্ষমতা গেলে কারোর উপর জুলুম করবো না, চাঁদাবাজি করবো না। সরকারের পক্ষ থেকে যা বরাদ্দ তার শতভাগ জনগণের কল্যাণে ব্যয় করব। আর এই এলাকাটা লাকসামের সবচেয়ে অবহেলিত যোগাযোগ ব্যবস্থা থেকে সকল ক্ষেত্রে আমরা এটাকে উন্নত যোগাযোগ ব্যবস্থার কমিউনিকেশনের আওতা নিয়ে আসবো ইনশাল্লাহ। এখানে যারা অমুসলিম বাইরে আছে তাদেরকে বলবেন যে আপনারা গত চুয়ান্ন বছরে অন্যান্য শাসনামলে যতটা নিরাপদ ছিলেন, যতটা শান্তিতে ধর্মকর্ম করতেন, জামাত ইসলামী ক্ষমতা আসলে আরো বেশি নিরাপদ থাকবেন, আরো বেশি স্বাধীন থাকবেন। মা বোনদেরকে বলবেন আপনাদেরকে ভয় দেখানো হচ্ছে, আপনার ঘর থেকে বেরোতে দিবেন, এটা ভুল কথা। আপনারা পর্দায় থেকে সবকিছু করতে পারেন, ব্যবসা বাণিজ্য মানে উদ্যোক্তা উন্নয়ন, নারী শিক্ষা সবকিছু আরো বিকশিত হবে। শুধু সত্য একটাই, পর্দার ভিতরে থাকবে। পর্দা থেকে তারা সবকিছু করতে পারে, তাদের জন্য সব কাজে হালাল। কথাটা বুঝছেন কিনা? শুধু তারা হিজাব করবে আর কিছু না। সুতরাং আজকে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার করবেন, প্রতিদিন যাবেন, সকাল বিকাল বের হবেন আল্লাহর ওয়াস্তে। দুটা মাস কষ্ট করেন, মানুষ নিজের থেকে স্বেচ্ছা বলতেছে আমরা ভোট দেব। আমরা দেখতেছি অন্য দল করে বলতেছে এবারে ভোটটা দাঁড়িপাল্লা দিব। এটা আশার বাণী, এই সুযোগ আমাদেরকে সদ্ব্যবহার করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।